আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই যখন খেজুরের গুড় নিয়ে ব্যস্ত, তখন আমি আপনাদের জন্য অন্য একটা জিনিস খুঁজতে বেরোইছি, যেটা আগামী রমজানে খুব কাজে লাগবে। তো জিনিসটা আর কিছুই না, সেটা হচ্ছে আখের গুড় আর আখের লাল চিনি। মোটর সাইকেলের রাস্তায় গাড়ি নিয়ে ঢুকছি, না আল্লাহ আল্লাহ করে বাড়ি যেতে পারলেছে। চারপাশে শুধু আখের জমি। তো ইনশাল্লাহ রমজানে আপনাদেরকে আখের লাল চিনির পাশাপাশি খুব ভালো মানের আখের গুঁড়ো দিব। এর পাশাপাশি লিমিটেড অ্যামাউন্ট খেজুরের গুড় তো আছেই। তবে খেজুরের গুড় সবাইকে দিতে না পারলেও আশা করতেছি লাল চিনি আর আখের গুড় সবার চাহিদাই পূরণ করতে পারবো। এটা দিয়ে আপনারা চিনিটা বানান।
হ্যাঁ, এটা দিয়ে এক দিয়ে এমনি করে
শুরু হইব হলো আরও এক মাস পর থেকে।
আর হ্যাঁ, আর ঘরে ফিরতে এক মাস।
এক মাস না?
এক মাসের বেশি শুরু।
এক মাসে। এই দিক দিয়ে মোটামুটি কত ঘর মানুষ এগুলা করে?
এইগুলো আঙ্গর এই দিক দিয়ে এইগুলোই বেশি, আঙ্গর এই দিক দিয়ে এই এলাকা দিয়ে আর কি, এই দিক দিয়ে বেশি এইগুলা।
এই চিনি বেশি। তাহলে ওই যে ওদিক দিয়ে যে আখের ক্ষেতটা দেখলাম, এগুলা এর থেকে তো আপনারা বানাইবেন।
এই দিক দিয়ে।
এটা কি আপনার ক্ষেত?
হ্যাঁ, এটাই আঙ্গর, এটাই বাড়ি, এটাই।
আপনার বাড়ি কোনটা? এটাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামনের থেকে এটা ঘুরে নিয়ে আসি না?
আসেন।
কোন জায়গায় আইছি এটা মনে হইতেছে না রাস্তা, মনে হইতেছে একটা বাড়ির উঠান। ঠিক আছে দাঁড়াও আমি নাইমা সিগন্যাল দিই। এটার ভিতর দিয়ে রাস্তা গেছে। এই যে আপনাদের জন্য প্রোডাক্ট সোর্সিং করতে করতে কই চলে আসছি, গাড়ি ঘোরানো মুশকিল। আসসালামু আলাইকুম চাচা, তাহলে এই যে আখের লাল চিনি এখানে পাওয়া যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ইয়েতে কড়াইতে যেটা বানায়, ডুঙ্গা কয় না ওটারে, না কি কয়?
কয়রা ওটা, কয়রা আরেকটা আছে ডিঙ্গি।
কয়রা কয়। আর একটা হলো যে তাপাল,
হ্যাঁ হ্যাঁ, ওটা ডিঙ্গি
ওটা ডিঙ্গি। ডিঙ্গিরটা ভালো নাকি কড়াইয়েরটা ভালো?
করার বলা।
কড়াইটা ভালো। এই আপনার এইটুকুর ভিতরে কড়াইতে বানায় না কেউ?
হ্যাঁ হ্যাঁ, আমরা বানাবো করার তাই।
কড়াইতে আপনারা বানাবেন? তা আমার তো চিনি লাগবো। কবে আসুন?
এই আর মাস আনি এক মাস পরে কত নি
অনেক চিনি লাগবো, ভালোটাই ভালোটাই দরকার আমার, 2 নম্বর কোনো জিনিস আমার দরকার নেই। যেটা একেবারে ভালো হইব, অনেকদিন রাইখা খাওয়া যাইব, ঠিক আছে?
ব্যাগ চিনি খেয়ে আলার হবাই।
না আমি তো বেচুম, অনলাইনে বেচুম।
ও হ্যাঁ ঠিক আছে, তাই ওটা বেচলাম না কাস্টমার ধরবো বেশি।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো আর অত চিনি খাবো না। প্রচুর জলপাই ধরছে। জলপাই কি পাকার সময় হয়েছে না? না পাইকে গেছে?
হ্যাঁ কালকে পরে আমি বেচা লাগছি
ও গাছ বেচা ফেলাইছেন না?
গাছ বেচতে সময় না ফুল লাগছে কখন না।
ওই পোলাপানে জলপাই পারতাছে। দাঁড়া দাঁড়াও, টেরা করে আমি পারে দিই, আমি পারে দিই। এই যে নাও। এই ব্যাগটি পাকা, এটা তো একদম টুপটুপে। হ্যাঁ
হ্যাঁ, সবগুলাই। এই যে
পানি নেই, নেই, এটা পাকা, পানি নেই।
গাড়িতে পানি আছে না?
ফাঁকাইতে পানি আছে। কার জানি জলপাই না খেয়ে খেতেছি। বিসমিল্লাহ। পাকে না এটা?
দিয়ে তো পারছি।
হুম হুম, এতে খাবো।
হ্যাঁ ওটা খানি।
বিসমিল্লাহ। হ্যাঁ মিষ্টি হয়েছে তো, প্রচুর শক্ত, কিন্তু রসের স্বাদ খুব ভালো।
দেশি পশু আছে না, ওই রকম।
মানে চিবিয়া খাওয়ারগুলার স্বাদ একরকম, এটির স্বাদ একরকম, মানে রসের মধ্যে আলাদা একটা সেন্ট আছে। এর জন্যই খাইলাম যে দেখি ওনাদের আখের যাত্রা কেমন। এটা দিয়ে কারো বাড়ি দিলে 15 দিন মনে থাকবো, কোনো ধরনের ফুইকা নেই, একদম সলিড বেস্ট কোয়ালিটির চিনি হবে ইনশাল্লাহ। ওই যে বাস্তির একটু চিপস কিনে দিয়েন, ঠিক আছে?
আরে টেন একটা রান্না।
না না সমস্যা নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা।
অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, মানে খুব রিস্ক নিয়ে গাড়ি নিয়ে ঢুকছি এই জায়গায়। কয়েকবার ভাবছি যে গাড়ি এক জায়গায় রাইখে বাকি পথ হাইটে যাই। তোমার খেত আছে?
আঙ্গুর গাছ তো আমার ভাই আঙ্গুর গাছ।
ঠিক আছে, চিনি বানাই সুন্দর করে যাই আজকে আমরা তাহলে। সো এবার প্রি অর্ডার দেন, সমস্যা নাই, আপনাকে বেশি দিন অপেক্ষা করতে হবে না। খেজুরের গুড়ের জন্য তো প্রচুর অপেক্ষা করালাম। বিসমিল্লাহ।
এগুলা কি বাবা?
এগুলো হচ্ছে চিনি, এগুলো হচ্ছে লাল চিনি। এগুলাতে সাদা প্রসেস চিনির মতো অত ক্ষতি নাই। তো এখানে আপনাদের দেখানোর জন্য, ধরুন আমরা পড়ে যাব। তো এখানে আপনাদের দেখানোর জন্য তিন কোয়ালিটির চিনি নিয়ে আসছি। ক্যামেরাতে আসলে বোঝা যাইতেছে না। এটা হলো কাইন্ড অফ সাদা, এটা হচ্ছে মিড লেভেলের, মানে একটু কি হলদেটে টাইপের, আর এটা হলো পুরোপুরি লাল। তো তিনটার ভিতরে দামেরও পার্থক্য আছে, ঠিক আছে। তো আমি তিনটাই খাইয়া দেখবো যে আসলে কোনটা কেমন লাগে। তো এই গুড়গুলো এখনও প্রোডাকশন শুরু হয় নাই, গত বছরের গুড়ের থেকে একটু স্যাম্পল আমাকে দিছিল ওনারা।
আমার পানি পিপাসা।
এত না, এত না,
এই বাবা,
কাছাকাছি স্বাদ। এটা দেখি
লিবু লিবু
একটু, এটা মজা লাগে নাই।
আমাদের
ইয়া খিয়া খিয়া।
আর গুড় তো গুড়ই, ঠিক আছে।
মা, এটা
বি
তো এটার স্বাদ
কেমন একটু
না
অন্য লেভেলের।
ভালো টেস্ট।
ভালো টেস্ট, ভালো করে খাও।
তো এই মুহূর্তে আমাদের কাছে এই যে ঘি, তারপরে যে খেজুরের মধুরসা যেটা বলে, এগুলো পাবেন। যদিও খুব লিমিটেড, খেজুরের গুড় আপনাদের টাইম মতো ডেলিভারি দিতে পারতেছি না, তো আমি একটু শরবত বানিয়ে খাই।
এটা দিয়ে খাও, এই দুটো বাদ দাও।
দেখি এটা পানিতে গুলাইলে কেমন হয়।
আমিও খাবো বলে, আমিও গলে গলে খাবো।
শীতের মধ্যে শরবত জাস্ট টেস্ট করার জন্য আর কি। একটা জিনিস আপনাদেরকে দিব, সেটা খাইতে কেমন লাগবে না যাই না, না দেখে কেমনে দিই।
লবণ নিয়ে আসি আমি, হ্যাঁ লবণ নিয়ে আসি। তুমি খাই টেস্ট করে দেখো।
কত দিচ্ছ লবণ, কত দিচ্ছ?
এই যে এতটুকু দিছি।
দেখি আমাকে বড় টেস্টারই খাই।
অনেক মিষ্টি। নাক বুড়াটা খেয়ে তোমাদের কি খেতে হবে।
হায় হায়, আচ্ছা খাও, এটা খালে লস নাই। তো এবার আপনারা যত ইচ্ছা তত লালচিনির প্রি অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আশা করতেছি আপনাদের চাহিদা মেটাতে পারবো। যাও একটু খাই দেখি,
একটু একটু একবার একবার একটু খেলে।
আসলে মজা হয়েছে। তো এনিওয়েজ, আমার মেয়ে দুষ্টুমি করুক, আমার কাজ আছে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। আর স্ক্রিনে দেখানো যে নাম্বার, শুধুমাত্র এই নাম্বারে অর্ডার করবেন, অন্য কোনো নাম্বারে অর্ডার করে প্রতারিত হবেন না। আর খেজুরের গুড়ের জন্য একটু সময় চেতেছি। আর রিসেন্টলি লক্ষ্য করলাম যে অনেকগুলো ফেক পেজ হয়েছে, ঠিক আছে। তো সেই বিষয়ে সাবধান, শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারই লেনদেন করবেন।
আর আমাদের কাছে এই আখের গুড়ের এই চিনিটা পাবেন আর এই গুড়টা পাবেন, এই দুইটা জিনিসই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যে কোনো, হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো আমরা রাখবো না, একদম বেস্ট কোয়ালিটির জিনিসগুলোই থাকবে, এটা পাবেন।
এইটা পাবেন আর এইটা পাবেন, গুড়টা পাবেন, চিনি পাবেন।
হ্যাঁ।